শ্রীমদ্ভাগবত মহাপুরাণ চতুর্থ স্কন্ধ পনেরো অধ্যায়। একদিন বিদুরজি মহামুনি মৈত্রেয়জিকে বললেন, প্রভু, ভগবানের অংশ অবতার রাজা পৃথু এবং ওনার স্ত্রীর জন্ম কিভাবে হয়েছিল আমার কাছে বর্ণনা করুন। তখন মৈত্রেয়জি বললেন, যখন অত্যাচারী ও পুত্রহীন রাজা বেন মারা গেল ব্রহ্মবাদী ঋষিগণের অভিশাপে, তখন কয়েকজন ব্রাহ্মণ সেই মৃতদেহের বাহুগুলি থেকে মন্থন করলেন, আর সেই থেকে একটি স্ত্রী এবং একটি পুরুষ উৎপন্ন হলো। আর এটা যখন ব্রহ্মবাদী ঋষিগণ দেখলেন, তখন ওনারা অত্যন্ত খুশি হলেন, কেননা ওনারা বুঝতে পারলেন যে এটি ভগবানের অংশ থেকে উৎপন্ন হলো। ঋষিগণ বললেন, এই পুরুষ ভগবান বিষ্ণুর বিশ্বপালনী কলা থেকে উৎপন্ন হয়েছে, আর এই স্ত্রীটি সেই পরম পুরুষের অভিন্ন শক্তি লক্ষ্মীর অবতার। এই পুরুষ নিজের সুযশ বিস্তার করার কারণে পরম যশস্বী পৃথু নামে সম্রাট হবে, রাজাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ রাজা হবে। আর এই সুন্দর গুণযুক্ত সুন্দরী নারী পৃথুর পত্নী হবে, এনার নাম হবে অর্চি। পৃথুরূপে সাক্ষাৎ শ্রীহরির অংশ থেকে অবতার সংসারকে রক্ষার জন্য এসেছেন, আর অর্চিরূপে ভগবানের নিত্য সহচরী শ্রী লক্ষ্মীজি প্রকট হয়েছে। এরপর ব্রাহ্মণগণ পৃথুর স্তুতি করতে লাগলেন, শ্রেষ্ঠ গন্ধর্বগণ গুণগান করতে লাগলেন, সিদ্ধগণ পুষ্পবর্ষণ করতে লাগলেন, অপ্সরাগণ নাচতে লাগলেন। আকাশে শঙ্খধ্বনি সহিত বিভিন্ন বাদ্যযন্ত্র বাজতে লাগলো। সমস্ত দেবতা, ঋষি এবং পিতরগণ নিজ নিজ লোক থেকে ওখানে এলেন। জগৎগুরু ব্রহ্মাজি অন্যান্য দেবতাদের সঙ্গে সেখানে পৌঁছলেন। ওনারা বেন কুমার পৃথুর ডান হাত থেকে ভগবান বিষ্ণুর হস্তরেখা আর চরণগুলির কমল চিহ্ন দেখলেন। সেখানে দেখলেন শ্রীহরির অংশ। তখন বেদবাদী ব্রাহ্মণগণ মহারাজা পৃথুর অভিষেকের আয়োজন করলেন,
বিভিন্ন সামগ্রী একত্রিত করতে লাগলেন।
সেই সময় নদী, সমুদ্র, পর্বত, সর্প, গো, পক্ষী, মৃগ, স্বর্গ, পৃথিবী তথা অন্য সমস্ত প্রাণীগণও নিজ নিজের পক্ষ থেকে বিভিন্ন ধরনের উপহার প্রদান করলেন। সুন্দর বস্ত্র এবং আভূষণের দ্বারা অলঙ্কৃত মহারাজ পৃথুর বিধিবত রাজ্যাভিষেক হল। সেই সময় অনেক প্রকার অলঙ্কার দ্বারা সাজানো মহারানী অর্চিকেও অত্যন্ত সুন্দর দেখাচ্ছিল। সুন্দর সোনার সিংহাসন দান করলেন কুবের। বরুণ চন্দ্রমার মতো শ্বেত এবং প্রকাশময় ছাতা দান করলেন, যার দ্বারা নিরন্তর জলের ছোট ছোট বিন্দু ঝরতেই ছিল। বায়ু দুটি চামর দিলেন, ধর্ম কীর্তিময়ী মালা দান করলেন, ইন্দ্র মনোহর মুকুট আর যম দমনকারী দণ্ড ব্রাহ্মণ বেদময় কবচ, সরস্বতী সুন্দর হার দান করলেন, বিষ্ণু ভগবানের সুদর্শন চক্র দান করলেন, বিষ্ণুপ্রিয়া লক্ষ্মীজি অবিচল সম্পত্তি, ইন্দ্র দশ চক্রাকার চিহ্ন দ্বারা যুক্ত কৌশবলী তলোয়ার দান করলেন।
দান করলেন।
অম্বিকাজি শতচন্দ্রকার চিহ্নযুক্ত ঢাল আর চন্দ্রমা অমৃতময় অশ্ব বিশ্বকর্মা সুন্দর রথ দান করলেন।
দান করলেন।
অগ্নি ছাগল এবং গরুর শিঙের দ্বারা তৈরি সুদৃঢ় ধনুষ দান করলেন। সূর্য দান করলেন তেজময় বাণ। পৃথিবী দান করলেন যোগময়ী পাদুকাগুলি। অন্যান্য দেবতাগণ নিত্য নতুন পুষ্পের মালা প্রদান করলেন। সিদ্ধ গন্ধর্ব আদিগণ নাচ করা, গান করা, বাজানো এবং অন্তর্ধান হয়ে যাওয়ার শক্তি প্রদান করলেন। ঋষিগণ অমোঘ আশীর্বাদ করলেন। সমুদ্র নিজের দ্বারা উৎপন্ন শঙ্খ প্রদান করলেন তথা সপ্ত সমুদ্র, পর্বত এবং নদীগণ বাধাহীন পথ প্রদান করলেন। এরপর সুত, মাগধ এবং বন্দীজন
ওনার স্তুতি করার জন্য প্রস্তুত হলেন।
তখন সেই স্তুতিকারীদের অভিপ্রায় বুঝতে পেরে বেনপুত্র পরম প্রতাপী মহারাজা পৃথু হাসতে হাসতে মেঘের মতো গম্ভীর বাণীতে বললেন, সৌম্য সুত, মাগধ এবং বন্দীজন, এখন তো লোকেদের মধ্যে আমার কোনো গুণ প্রকট হয় নাই, তবু তোমরা কোন গুণটি নিয়ে আমার স্তুতি করবে? আমার বিষয়ে তোমাদের বাণী ব্যর্থ হয়ে যাবে না? সেই জন্য আমি ছাড়াও অন্য কারো তো স্তুতি করতে পারো। যখন সময় হবে, আমার অপ্রকট গুণ প্রকট হবে, তখন ইচ্ছা পূর্ণ করে মধুর বাণীর দ্বারা আমার স্তুতি করবে। শিষ্য পুরুষ পবিত্র কীর্তি ভগবান শ্রীহরির গুণগান করে, তুচ্ছ মানুষের স্তুতি করে না। যেমন লজ্জাশীল উদার পুরুষ নিজের কোনো প্রকার নিন্দিত পরাক্রমের চর্চা হলে খারাপ মনে করে, সেরকম লোকবিখ্যাত সমর্থ পুরুষ নিজের স্তুতিকেও নিন্দিত মনে করে। এখন আমরা নিজের শ্রেষ্ঠ কর্মের দ্বারা সমস্ত ভুবনে অপ্রসিদ্ধ রয়েছি। আমরা এখনও পর্যন্ত এমন কোনো কাজ করি নাই যাহার প্রশংসা করা যেতে পারে। তাহলে তোমরা কোন কীর্তির গান করবে? শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের চতুর্থ স্কন্ধের পঞ্চদশ অধ্যায়টি সমাপ্ত হল।